অষ্টাদশ লোকসভা নির্বাচনের আবহে সাংবাদিক সম্মেলন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। সেই মোতাবেক রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা দুর্নীতি রুখতে ও বাংলার হাল ফেরাতে সংকল্পপত্রে রয়েছে একাধিক পদক্ষেপ। সাংবাদিক সম্মেলন থেকে সেই পদক্ষেপ ঘোষণা বিজেপি রাজ্য সভাপতির। ভোটযুদ্ধে জয়লাভ করলে আগামী পাঁচ বছর দেশের জন্য থাকবে একাধিক সুযোগ সুবিধা, প্রতিশ্রুতি সুকান্ত মজুমদারের। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাংলা সহ গোটা দেশের সত্তর বছরের বেশি বয়সের প্রত্যেককে আয়ুষ্মান ভারতের আওতায় আনবে বিজেপি। এটাই আগামী দিনে মোদিজির গ্যারেন্টি।
নরেন্দ্র মোদীর সরকার বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আমরা গ্যারান্টি দিয়েছি, মোদিজির গ্যারান্টি দিয়েছি যে এইবার সরকারে আসার পর আমরা পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে যাদের বয়স সত্তর বছরের উপরে তাদের সকলকে এই আয়ুষ্মান ভারতের আওতায় আনব।
পাশাপাশি দেশের বেকার যুবক যুবতীদের জন্য একাধিক স্টার্ট আপ, কাজের সুযোগের সঙ্গে মুদ্রা লোন বৃদ্ধির ব্যবস্থা করার অঙ্গীকার গেরুয়া শিবিরের। অন্যদিকে বঙ্গের সরকারি পরীক্ষার দুর্নীতি রুখতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন সুকান্ত মজুমদার।
আমরা যুবকদের জন্য আমরা স্টার্ট আপ থেকে শুরু করে ফিন্যান্সিংয়ের স্টার্ট আপের সাথে সংযুক্ত ফিন্যান্সিংয়ের উন্নতি, মুদ্রা লোনকে দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষে নিয়ে যাওয়া, সরকারি পরীক্ষায় এই যে দুর্নীতি, এই দুর্নীতিকে রোধ করার জন্য পেপার লিক লিককে রোধ করা সংক্রান্ত কঠোর থেকে কঠোর আইন আনার প্রতিশ্রুতি আমরা আমাদের এই সংকল্পপত্রে দিয়েছি।
পিছনে ফিরে তাকালে আমরা দেখতে পাই একটা সময় ছিল যখন ভারতের অর্থনীতিতে পশ্চিমবঙ্গের অবদান জিডিপির হিসেবে ছাব্বিশ শতাংশ ছিল। আজ বাংলার সেই ভাবমূর্তি হারিয়ে গিয়েছে। তাই পশ্চিমবঙ্গের সার্বিক উন্নতি প্রয়োজন, দাবি বিজেপির রাজ্য সভাপতির।
যখন ভারতবর্ষের অর্থনীতিতে পশ্চিমবঙ্গের অবদান জিডিপিতে প্রায় ছাব্বিশ শতাংশ ছিল, আজকে সেই পশ্চিমবঙ্গ কমতে কমতে আমরা পেছনের সারিতে চলে এসেছি। আমাদের দেশের জিডিপিতে আমাদের অংশগ্রহণ দিন দিন কমছে। তাই আমরা মনে করি যে পশ্চিমবঙ্গেরও পরিবর্তন প্রয়োজন এবং প্রকৃত পরিবর্তন প্রয়োজন। দু হাজার পঁচিশ সালকে আমরা জনজাতিদের ডেভেলপমেন্টের জন্য জনজাতি গৌরব বর্ষ হিসেবে পালন করব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে।
বঙ্গের দুর্নীতি ঢাকতে মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করছেন, দাবি বিজেপির রাজ্য সভাপতির। মঞ্চে মুখ্যমন্ত্রী একাধিকবার বলেন, বিজেপি ক্ষমতায় এলে মাছ খাওয়া বন্ধ করে দেবে। এই অপপ্রচার তখনই সম্ভব যখন জনগণের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয় সরকারের। সাফ জবাব সুকান্ত মজুমদারের।
আমাদের বিরোধী যারা রাজনৈতিক দল আছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদকে, তাকে তো আমরা পোড় খাওয়া রাজনীতিবিদ বলি, তাকে এখন মঞ্চে উঠে বলতে হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে নাকি বিজেপি নাকি মাছ খাওয়া বন্ধ করে দেবে। এই যে মিথ্যে প্রচার, অপপ্রচার, এই অপপ্রচার তখনই করতে হয় যখন মানুষের মানুষ যখন রাজনৈতিক নেতাদের পাশ থেকে দূরে সরে যায়। তাই এই পশ্চিমবঙ্গকে এই সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের ধমকির হাত থেকে বের করতে, শেখ শাহজাহানের দের মতো লোকেদের হাত থেকে বের করতে এখন আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক বিকল্প।
সংকল্পপত্র অনুযায়ী প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি স্বরূপ একাধিক গ্যারেন্টি জনগণের মিলল ঠিকই, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমজনতার ভোটে আগামী পাঁচ বছরের জন্য মসনদে বসলে প্রতিশ্রুতি পূরণ করবে তো ভারতীয় জনতা পার্টি? প্রশ্ন থাকলো, জবাব দেবে সময়। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.